আসসালামু আলাইকুম দর্শক দর্শক আপনারা এর মধ্যে অবগত আছেন যে বাংলাদেশের মাগুরায় আট বছরের যে ছোট্ট শিশুটি তার বোনের জামাই, তার শ্বশুর এবং তার ভাসুরের দ্বারা ধর্ষণের শিকার হয়েছে। তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, জীবন মৃত্যুর সঙ্গে সে লড়াই করছে। তো দর্শক, এই যে তাকে ধর্ষণ করা হলো এবং তার এই অবস্থা, এটা অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা। এই ধর্ষকদের বিচারিক প্রক্রিয়ায় সর্বোচ্চ শাস্তি হওয়া দরকার। এটা সকল মানুষ যারা যারা নিজেদেরকে মানুষ হিসেবে বিবেচনা করে প্রত্যেকেরই চাওয়া। কিন্তু বিষয়টা হচ্ছে, এই ঘটনাটাকে বাংলাদেশের একটা মহল ভিন্ন খাতে নিয়ে যাওয়ার একটা অপচেষ্টা করে যাচ্ছে। তো দর্শক, কারা এই অপচেষ্টাটা করছে, এটার উদ্দেশ্যটা আসলে কি? তো দর্শক, বিষয় হচ্ছে, কয়েকদিন আগে ধর্ষণ বিরোধী একটি সমাবেশের আয়োজন করেছিল কিছু সংখ্যক মানুষ। তাদের মধ্যে সম্ভবত লাকি আক্তার বলে একজন মহিলাও আছেন। তো তারা ধর্ষণ বিরোধী একটি সভা করবেন, সমাবেশ করবেন, এটা নিঃসন্দেহে হতেই পারে। গণতান্ত্রিক দেশে, যে দেশে মানবাধিকারের চর্চা হয়, সেখানে এই ধরনের আন্দোলন দেশের জন্যই ভালো। কিন্তু পুলিশ এই সকল আন্দোলনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তো পুলিশ এই আন্দোলনকে, যখন এই আন্দোলনের গতিমুখ প্রধান উপদেষ্টার সচিবালয়ের দিকে হয়, তখন পুলিশ কিন্তু এই আন্দোলনের যারা কর্মী ছিল তাদেরকে আটকে দেয় এবং তাদের একটি প্রতিনিধি দলকে তাদের দাবিপত্র নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুমতি দেন। তো এই সময় এই ঘটনাগুলো যখন ঘটছিল, আলোচনা যখন চলছিল আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের, তখন একদল আন্দোলনকারী পুলিশকে বিভিন্নভাবে উস্কে যাচ্ছিল, থুতু দিচ্ছিল, ইট দিয়ে ঢিল দিচ্ছিল। তো পুলিশের একজন কর্মকর্তা তিনি এই একজন ব্যক্তির দিকে তেড়ে আসেন। তেড়ে আসেন মানে তাকে ধরার চেষ্টা করেন যে কেন তিনি পাথর দিয়ে বা ইটের টুকরে দিয়ে ঢিল দিচ্ছে পুলিশের উপর, যেখানে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে একটি শান্তিপূর্ণ অবস্থান হচ্ছে। তো এটা যখন তিনি করতে আসছেন, তখন এই পুলিশ অফিসারকে আক্রান্ত করা হয়, পুলিশ অফিসারকে মারধর করার চেষ্টা করা হয়। তো শেষ পর্যন্ত পুলিশ অফিসার তিনিও আত্মরক্ষার স্বার্থে কিছুটা হাতাহাতিতে জড়িয়ে পড়েন এবং একটা পর্যায়ে তিনি সেখান থেকে পালিয়ে যান। তো দর্শক, এই যে একটা অবস্থা, এখানে যদি পুলিশ ওই আন্দোলনকারীদের উপর আক্রমণ করে বসত তখন কি হতো?
তখন এই বিষয়টাকে আন্তর্জাতিকীকরণ করা হতো যে বাংলাদেশে মানুষের আন্দোলন করার কোনো অধিকার নেই, বাংলাদেশ নতুন করে একটি স্বৈরতান্ত্রিক দেশের দিকে চলে যাচ্ছে, নির্বাচিত সরকার বাংলাদেশে নেই বলে বাংলাদেশে এখন যা ইচ্ছে তাই করা হচ্ছে। শেখ হাসিনার আমলে বাংলাদেশে গণতন্ত্র ছিল, মানবাধিকার ছিল, মানুষ কথা বলতে পারত, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের আমলে সেটা করা সম্ভব হচ্ছে না। মানে অভিযোগগুলো এরকম হতো যে মানুষ যখন ধর্ষকের বিরুদ্ধে আন্দোলন করছে তখন ইউনুস সরকার বাধা দিচ্ছে, তার মানে ইউনুস সরকার ধর্ষণের পক্ষে, এই বলে এই বিষয়টাকে একটা ঘোলা করার চেষ্টা করা হতো এবং অন্তর্বর্তী যে সরকার সেটাকে কালিমালিপ্ত করার একটা অপচেষ্টা কিন্তু হচ্ছিল। যদিও পুলিশ সুকৌশলে এই অবস্থাটার থেকে কিন্তু বেরিয়ে এসছে। তো দর্শক, ভালো কথা, আমরাও চাই যে বাংলাদেশে আসিয়ার যে ধর্ষক তাদের বিচারিক প্রক্রিয়ায় সর্বোচ্চ শাস্তি হোক, এটা সবাই চাবে। কিন্তু বিষয়টা হচ্ছে বাংলাদেশে এই ধরনের অপকর্ম কি এই প্রথম হলো? আজকে যারা অভিযোগ করে বলছে যে এই সরকারের আমলে মানুষের কথা বলার অধিকার নেই, ধর্ষকের সংখ্যা বেড়ে যাচ্ছে, মৌলবাদ বেড়ে যাচ্ছে, ভালো কথা, তাহলে শেখ হাসিনার পনেরো বছরে হাজার হাজার মানুষ খুন হলো, গুম হলো, তখন এই মানুষগুলো কথা বলেনি কেন? কেন তারা চুপ করেছিল? এবং এই আন্দোলনকারীদের অতীত যদি আপনারা ঘেঁটে দেখেন তাহলে আপনারা দেখবেন এই আন্দোলনকারীরা শাহবাগে যখন যুদ্ধ অপরাধের বিচার প্রক্রিয়া চলছিল তখন এই আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামীপন্থী মানুষজন ঢুকে এই আন্দোলনকে এমনভাবে প্রভাবিত করেছিল যাতে বিচার প্রক্রিয়া এর দ্বারা প্রভাবিত হয়, এবং সেটা হয়েও ছিল। এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে বিচার প্রক্রিয়া হয়েছিল, এই বিচার প্রক্রিয়া নিয়ে অনেক প্রশ্ন আছে। বিরোধী দল যারা, তখন যারা বিরোধী দল ছিল, বিএনপি, জামাত, তারা বারবার এই অভিযোগ করেছিল যে বিচারের নামে এখানে রাজনৈতিকভাবে রাজনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল বিরোধী দলগুলোর, বিরোধী দলের কণ্ঠরোধ করা হয়েছিল। তখন এই সুশীল সমাজকে, এই আন্দোলনকারীদেরকে মাঠে কিন্তু দেখা যায়নি। এবং এই সাম্প্রতিককালে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানেও এই সকল ব্যক্তিবর্গের যে অবস্থান ছিল সেটা কোনো না কোনোভাবে শেখ হাসিনার পক্ষে ছিল। তো দর্শক, এই যে এরা আন্দোলন করছে, নিঃসন্দেহে এই আন্দোলন করার ওদের অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু আপনারা কথায় কথায় সচিবালয় ঘেরাও করবেন, তারপর এই সরকার ভালো না, আগের সরকার ভালো ছিল, আগের সরকারের আমলে অনেক মানুষ বিনে বিচারে ক্রস ফায়ারের শিকার হয়েছিল। এই সরকারের আমলে কি হচ্ছে এরকম কোনো ঘটনা? হ্যাঁ, এটা ঠিক যে জনমানসের যে একটা আকাঙ্ক্ষা ছিল যে সেখ হাসিনা পরবর্তীকালে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তৈরি হবে, এই পরিস্থিতিকে এই সরকার পুরোপুরি নিয়ন্ত্রণ করবে। এই নিয়ন্ত্রণের ক্ষেত্রে এই সরকারের অনেকগুলো দুর্বলতা ছিল, এটা সত্যি কথা। তবে এটাও ঠিক আগের চেয়ে অনেকটা ভালো, কিন্তু এই ভালোটা হয়তো মানুষ সেভাবে নিচ্ছে না, আরও হয়তো মানুষের প্রত্যাশা ছিল। তবে সময়ের সাপেক্ষে সাপেক্ষে এই সরকারের, এই নতুন সরকারের যে দুর্বলতা সেটা তারা বুঝতে পারবে এবং সেভাবে তারা পদক্ষেপ নেবে। এক্ষেত্রে সকল নাগরিকের গঠনমূলক ভূমিকা থাকাটা বাঞ্ছনীয়। তো দর্শক, এই যে ধর্ষকের বিরুদ্ধে যে আন্দোলন, এই আন্দোলন নিঃসন্দেহে ঠিক আছে, কিন্তু এটাকে কেন্দ্র করে সেখ হাসিনা পন্থীরা এই সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে বলে আমি মনে করি।